বাড়িতে আসলেই আমার বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, আমার মানে আমার একটা দিনও সময় নষ্ট করতে ইচ্ছা করে না। তাই এত ঠান্ডার মধ্যেও আমি চলে গেছিলাম বনলতা রেস্টুরেন্টে। খুব ঠান্ডা, যেহেতু ঠান্ডার মধ্যে আমি একা বেরোবো কেন, মানে আমি আর আমার হাজব্যান্ড একা বেরোবো কেন, সাথে আমার বুনুকেও নিয়ে নিয়েছি, কারণ বুনু ছাড়া আমার ভালো লাগে না, আর বুনুর ফিয়ন্সিকেও ডেকে নিয়েছি। চলে এসেছি রেস্টুরেন্টে, আর এখানে কিছুটা সময় আমরা কাটাবো। অনেকদিন পরে এলাম এখানে। আর এখানে আমি কি কথা বলছিলাম আমি জানি না, মানে সাউন্ড এখন আর দিচ্ছি না, ভালো লাগছে না সাউন্ড দিতে। তা দেখো, এই যে আমার বোনু খাবো খাবো করছে, এই যে হচ্ছে বোনের ফিয়ন্সি, রেগে আছে কেন জানি না। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড, যে আমাকে এখনও পর্যন্ত ভ্যালেন্টাইন্স ডেতে একটা গিফটও করলো না। মানে এটা আমি তেরো তারিখে আপলোড করছি, মানে এডিট করছি, তাই আগামীকাল যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ওই জন্য আমি এই কথাটা বললাম। দেখো, তারপরে এখানে আমি খাবো খাবো করছিলাম, <laughs> একটা মেন কপি করছিলাম যে মেয়েটা খালি ভিডিও করে আর খালি বলে যে খাবো খাবো, তাই আমিও সেটা করছিলাম। আর আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল ক্রিসপি চিকেন আর চাউমিন, আমার খুব ভালো লাগে, তো এইগুলোই অর্ডার করেছিলাম সবার জন্য, সবাই মিলে খেলাম। আর কি কথা বলবো, আর ভিডিওটা তো এমনি অনেক বড় হয়ে গেছে। ভিডিও খুব ছোট হলে পরে ভালো লাগে না, আর ভিডিও অনেক বড় হলে পরে ভাবি যে কি কথা বলবো, কোনো কথাই তো নেই। আর এখানে চাউমিন কেন ভাগাভাগি করে নিচ্ছে, আমি তো পুরোটাই একা খাবো, কি হলো কেসটা। যাই হোক, এখানে আমরা অনেকটা সময় মজা করে তারপরে চলে এলাম শ্বশুরবাড়িতে। আবার বুনুকে ছেড়ে চলে এসেছি। আর শ্বশুরবাড়িতে দেখি এখানে পাটিসাপটা পিঠে বানাচ্ছে। উফ, আমার যে কী ভালো লাগে খেতে। যে কোনো ধরনের পিঠে আমার খুব ভালো লাগে, কিন্তু পাটিসাপটা পিঠে আলাদা রকম একটা টেস্ট আমার মনে হয়। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।